এই যে রাতের খাবার, আমি এখন থেকে একটু ডায়েট করতেছি। আমি এই গ্রিলটা খাবো না, আমি রুটি দিয়ে কলা খাবো। এই তো এই যে নুডলস রান্না করতেছি।
Eating sugar, feeling nice. Open your mouth.
কিয়ের মেহেদি ডিজাইনটা তো সুন্দর। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটাও খুবই খুবই স্পেশাল, আপনারা সাথে থাকুন আর দেখতে পাবেন কি কি নিয়ে আপনাদের সাথে হাজির হই। আর আশা করি বুঝে গেছেন, তাই তো আপনারা সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন। আজকের ভিডিওটা ধামাকা ভিডিও হতে যাচ্ছে আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি, তাহলে সাথে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক দিন, কমেন্ট করেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দিবেন। তাহলে সাথে থাকুন। এই তো সকালকার নাস্তা করব, সেই জন্য এই যে ডিমটা ভাজতেছি। ডিমটা এই তো ডিমটাকে ভেজে নিলাম, এখন নাস্তা করব। এই যে আমাদের নাস্তা, এখন নাস্তা খেয়ে এই তো তাহলে নাস্তা করি আর ততক্ষণ সাথে থাকুন। ডিম ভাজা আর এই যে ডাল, হোটেলতে ডাল কিনে আনছে, পরোটা। এই তো এই যে নুডলস রান্না করতেছি। সকালবেলা ছেলে পরোটা আনছি, কিন্তু পরোটা এখন খাইতে যেতেছে না, বলতেছে আমার নুডলস রান্না করে দাও। এই তো এখন এই যে রান্না করে দিতেছি, আমরাও খাবো, ছেলেও খাবে।
রান্না শেষ, এই তো নুডলস রান্না করা শেষ আমার দুই ছেলের আর আমার জন্য। তো এখন খাবো, নাস্তা আনছি, নাস্তা আর নাস্তার সাথে নুডলসও খাবো। আমার ছেলেকে যদি প্রতিদিন সকালে যদি ওর এটা রান্না করে দিই, ও এটাই খেতে চায়। ও আবার এটার প্রতি বেশি পাগল। জি, তো নাস্তা করবো এখন।
আর বুঝতে জানো, ডিবেটিং করতে করতে ওর গার্লফ্রেন্ডের সাথে এটা ব্রেকআপ করে ফেলছে।
আর জি চাপ
দুষ্টুমি করতেছে। আচ্ছা, no debate, no debate.
যে সস দিয়ে দিলাম, এখন
কিন্তু ওর তো সবার আগে আসার কথা, হতো নাকি? উনি তো সবার আগে হিরো হতে আসছিল।
খাবো এখন।
আমি কিন্তু কাউকে কিছু বলিনি। এই, তোমাদের কাউকে কিছু বলছি আমি?
না।
বলি নাই, don't worry, বলবো না।
কি? না, কিছু না।
ভাই এমনি সাইকেল নিচে মাত্র 4,500 দিয়ে, পুরো নতুন সাইকেল। সবাই যাই কো নিচ্ছে ভাই। ভালো আছে ভাইয়া? ভালো আছে, ভালো আছে।
কই ইস,
নাচতে পারতাম কোনো হলুদে।
কের মেহেদি ডিজাইনটা তো সুন্দর। ও হাতে ডিজাইনটা মোবাইল টিভিতে দেখতেছে। সায়ান,
গাইস, আমি কি বানাইতেছি?
তুমি আবার কি বানাও?
টুপি।
এই সায়ান, এই যে কি নিচে যাবা? নিচে এই এই দৌড় দিছে। ওয়ালাইকুম সালাম। আইরো না
হ্যাঁ।
কোকিল, কোকিল ডাকে।
দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook.
এই যে বাবা, কেক খাবা? কেক, আসো আসো আসো। সায়ান,
জানেন, এনে বাবা নেই, বাবা নেই, এটা মাইকো।
তুমি কি ফেসিয়াল করতেছ? আতি কেমনে পড়তেছো দেখি? সাজু কাজু সাজু কাজু করো তো দেখি, কেমনে ফেসিয়াল করে। ওই যে দেখছো মনে হয় লিজারে যেমন এমন করে মাখে।
কেন?
কোনটাকে পড়বা? আরে বাবা, ইস
দেখেন কেমনে পড়ে।
এত সুন্দর অহন লাগবো না।
Eating sugar, telling lies, open your mouth. IIT বলো, জোরে বলো, তাই তাই বলো, তাই তাই বলো, তাই তাই তাই।
জোরে জোরে বলো, জোরে।
শোনো, সালাম দাও তো, সালাম দাও, হাই বলো, হাই হাই বলো, Thank you দাও।
ওর দেখছিলাম। thank you দাও। ও thank Yuta সুন্দর করে দেয়।
তোমার হেড কোনটা? হেড বলো, এটা হেড কোনটা? এটা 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 এটা। নোজ কোনটা? নোজ এটা এটা এটা। আই কোনটা? আই এটা এটা এটা। লিপ কোনটা? লিপ। তোমার টিথ দেখি, টিথ।
এই যে গেলাম গা। সায়ান আয়া টাটা দিয়ে দিল।
তোমার বেলি কোনটা? বেলি টাটা দিয়ে দাও।
টাটা সায়ান, টাটা।
ওই যে চলে যাচ্ছে দেখো।
তুমি পচা, টাটা দাও না,
সায়ান
সালাম দিয়ে দাও ফুপিরে।
ব্যস্ত আছে। 1 2।
না হ্যাঁ তো হনি সাইড নম্বর না চলো না ওইখান থেকে। কি বিস্কিট খাইতেছো?
ওটাও লাগা লাগ, ওটা
পপস বিস্কিট।
তাহলে মোটু পাতলু শুদ্ধ লয়ে যাও, সায়ানে খেলবো।
সায়ানের হাতে একটা দাও। সায়ান, এই যে সায়ান বিস্কিট খাও না।
তো খোললাই বা কে লেগা? তোমার কাছে কি এটা চাওয়া হয়েছে? এটিতে কি করুম? এটি তো এই সায়ানে খেলে, নাহলে সুয়ারে খেলে।
Thank you. এই যে রাতের খাবার। আমি এখন থেকে একটু ডায়েট করতেছি। আমি এই গ্রিলটা খাবো না, আমি রুটি দিয়ে কলা খাবো, আর ছোট ছেলে খাবে। তো রাতে এই খাবারই খাবো, ভাত খাই না। আজকে 2 দিন হয়েছে আমি ভাত খাই না। আমার স্বাস্থ্য বাইরে যেতেছে, ভুঁড়ি বাইরে যেতেছে, সেই কারণেই একটু ডায়েট করতেছি। তাহলে খাই, আর আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। ডায়েট করতে যায়, শরীর কমাইতে যায়, আর ফেস কাটিং চেহারা শুকায় যায়, সে কারণে পেটের ভুঁড়ি বেড়ে যেতেছে, সেজন্য ডায়েট করতেছি।
রোহিঙ্গা।
পারলে জিমে ভর্তি হয়ে যান। জিমে ভর্তি হইলে তখন আর চেহারা বেশি শুকাইব না।